এটি বিশ্বের সবচেয়ে বৃহত্তম বাড়ি, যার কাছে ফেল আম্বানির প্রাসাদও। প্রাসাদটি রয়েছে ভারতে। জানেন এই বাড়ির মালিককে, কত দাম? জানলে থ হয়ে যাবেন। ভারতের সবচেয়ে দামি বাড়ির কথা বললে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান মুকেশ আম্বানির বাড়ি অ্যান্টেলিয়ার নাম সকলের মনে আসে, কিন্তু শুনলে অবাক হবেন, আমাদের দেশে এমন একটি বাড়ি রয়েছে যেটি কিনা মুকেশ আম্বানির অ্যান্টিলিয়া এবং ইংল্যান্ডের বাকিংহ্যাম প্যালেসকেও হার মানাবে। হ্যাঁ, প্রাসাদটি এতই বড় যে তা দেখে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। এই বাড়ির পরিসীমা 3,04,92,000 বর্গফুট, কিংবা বলা যায় এই বাড়ির বিস্তার প্রায় 700 একর। আর ভদ্রার এই লক্ষ্মীবিলাস প্রাসাদ বিশ্বের সবচেয়ে বড় প্রাইভেট রেসিডেন্স। জানা যায় লক্ষ্মীনিবাস ছিল ভাদোদরার গায়কোয়াদের সম্পত্তি। এটি হিন্দু মারাঠা সাম্রাজ্যের এক রাজবংশ। একসময় এই রাজবংশ ভাদোদরা শাসন করত। গায়কোয়াদরা ছিল হিন্দু মারাঠিদের একটি রাজবংশ, যারা মারাঠা সাম্রাজ্য এবং পরে পশ্চিম ভারতের ভাদোদরা রাজ্য শাসন করেছিল। তবে সবাই জানেন স্বাধীনতার পর রাজতন্ত্র বিলুপ্ত হয়, কিন্তু আজও এখানকার মানুষ তাকে রাজ পরিবারের লোক বলেই মনে করে। এই প্রাসাদে অনেক সুযোগ সুবিধা এবং পরিষেবা রয়েছে। এই বিলাসবহুল প্রাসাদে রয়েছে একটি নিজস্ব গল্ফ কোর্স, একটি বড় বাগানও, যেখানে রয়েছে বড় বড় ফোয়ারা এবং ভাস্কর্যের সংগ্রহ। এখানে দেখা যায় এই প্রাসাদের ভিতরে রয়েছে মতিবাগ ক্রিকেট গ্রাউন্ড। শুধু তাই নয়, এখানে রয়েছে swimming pool, club house, gym. জানলে অবাক হবেন, লক্ষ্মীবিলাস প্যালেসে ছবি তোলা নিষেধ, কারণ এটি একটি প্রাইভেট প্যালেস, যেটি দেখতে গেলে 150 টাকা দিয়ে টিকিট কাটতে হয়। প্রায় 700 একর জায়গা জুড়ে বিস্তৃত এই প্রাসাদটি বাকিংহাম প্রাসাদের চেয়েও 4 গুণ বড়। এই প্রাসাদের ভিতরে অনেক ভবন রয়েছে, যেমন মতিবাগ প্যালেস, মঠপুরা প্রাসাদ, ত্রোতা বিলাস প্রাসাদ এবং মহারাজা ফতেহ সিং মিউজিয়াম। আর টিকিট কেটে প্রাসাদের এই অন্দরমহল ঘুরে দেখা যায়। যদিও চাইলে বিয়ে কিংবা অন্য যে কোনো অনুষ্ঠানের জন্য এই প্রাসাদ বুক করা যেতে পারে। তবে এই প্রাসাদে প্রেম রোগ, সর্দার গব্বর সিং, দিল হিতে হি গ্র্যান্ড মাস্তির মতো অনেক সিনেমার শুটিং হয়েছে। বর্তমানে এই প্রাসাদের মালিক সমরজিৎ গাইকোয়াদ। প্রসঙ্গত, housing.com ওয়েবসাইটের তথ্য অনুসারে এই প্রাসাদের মূল্য 24,940 কোটি 36 লক্ষ টাকা। রিয়েল এস্টেটের হিসেব অনুযায়ী এটি একটি আনুমানিক মূল্য, তাই চাইলে আপনিও দেখে আসতে পারেন এই প্রাসাদ। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে লাইভ ভারত নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।